শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার জলসা শপিং কমপ্লেক্স বণিক কল্যাণ সমিতির ত্রিবার্ষিক নির্বাচন। শনিবার আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত ত্রিবার্ষিক নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীদের ব্যানার, ফেস্টুন ও বিলবোর্ডের সয়লাব পুরো এলাকা। সকাল নয়টা থেকে ভোট গ্রহণের কথা থাকলেও বৈরী আবহাওয়ার কারণে সকাল নয়টার পরিবর্তে দশটা হতে বিকাল চারটা পর্যন্ত এক টানা ভোট গ্রহণের মাধ্যমে নির্বাচন সম্পন্ন হয়। প্রার্থীরা ভোটারদের মন জয় করতে নিয়েছেন নানা উদ্যোগ। পুরো জলসা শপিং কমপ্লেক্স জুড়ে ছিল নির্বাচনী আমেজ। প্রার্থীদের সাথে সাক্ষাৎকালে জানা যায়, জয়ের ব্যাপারে আশাবাদী উভয় প্যানেলের প্রার্থীরা। একই সাথে তারা বিজয়ী হলে ব্যবসায়ী উন্নয়ন সহ অবকাঠামো উন্নয়নের প্রতিশ্রুতিও ব্যক্ত করেন তারা।
আজকে নির্বাচন আলহামদুলিল্লাহ বিপুল মানুষ সাড়া দিয়েছেন, সুন্দরভাবে জাঁকজমকভাবে নির্বাচন হচ্ছে।
টু জিরো এইট দুশো আট
তা আমি এই ব্যবসায়ীদের ভোটে আমরা আশা করছি আমরা মোটামুটি বিপুল ভোটে জয়ী হব ইনশাল্লাহ। আমরা মোটামুটি শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে নির্বাচন হচ্ছে। আমরা আমাদের মার্কেটে আসলে অনেক ঝামেলা ছিল, আমাদের মার্কেটে কোনো নিরাপত্তা ছিল না, বিদ্যুতের সমস্যা ছিল, নিচে আন্ডারগ্রাউন্ডে নালাতে ময়লা পানি দিয়ে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত ছিল। আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ প্রথম পরিষদে আমরা এই কাজগুলো সমাধান করেছি আলহামদুলিল্লাহ। এখন শতভাগ মোটামুটি নিরাপত্তার বিষয়টা শেষ হয়েছে, এরপর বিদ্যুৎ সমস্যাটা সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
তিনশো পঁচাশি ভোটার নম্বর তিনশো পঁচাশি।
এরপর নালা যে পরিষ্কার, এটা এখন আমাদের অগ্রাধিকার ভিত্তিতে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো মার্কেট প্রচুর গরম, প্রচণ্ড গরম, ক্রেতা সাধারণ আসতে আসতে যাচ্ছে না। আমরা প্রথমে আমাদের কাছে হবে অ্যাডজাস্ট ফ্যান লাগাবো প্রত্যেকটা ফ্লোরে।
সম্মানিত ভোটারবৃন্দ, আপনারা ভোটের মধ্যে কোনো অবস্থাতে ছবি উঠাবেন না।
আমরা ব্যবসায়ীদের মোটামুটি গরম থেকে ইয়া করার জন্য আমরা অ্যাডজাস্ট ফ্যানের আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
যদি ছবি উঠান, ধরা পড়েন, তাহলে মোবাইল জব্দ করা হবে এবং এক হাজার টাকা জরিমানা করা হবে।
এরপরে সিসি ক্যামেরা আমরা লাগানোর সিদ্ধান্ত আছে, এরপরে সাউন্ড সিস্টেমের বিষয় আছে। মোটামুটি ব্যবসায়ীদের নিরাপত্তার জন্য, ব্যবসায়ীদের কেনাকাটার সুবিধার জন্য যা যা করা দরকার আমরা সব কিছু করবো ইনশাল্লাহ।
তিনশো ছাপ্পান্ন।
চট্টগ্রামের বৃহত্তর ব্যবসায়ী সংগঠন তামাকুড় বণিক সমিতির আওতাভুক্ত। আপনারা জানেন আমাদের আওতাধীন প্রায় একশো দশটি মার্কেট রয়েছে, তার মধ্যে একটি বৃহত্তর মার্কেট হচ্ছে জলসা শপিং কমপ্লেক্স। এই জলসা শপিং কমপ্লেক্সে আমরা দুই হাজার বাইশ সালেও একটা ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সেই কমিটির মেয়াদ শেষ হওয়ার পরবর্তী সাধারণ সভার মাধ্যমে ওনারা তামাকুড় বণিক সমিতির নেতৃবৃন্দদেরকে একটা আহ্বায়ক কমিটি করে একটা নির্বাচন পরিচালনা কমিটি উপহার দিয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে জলসা শপিং কমপ্লেক্সের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। মূলত আমাদের এখানে কিশোর গ্যাং, ছিনতাইকারী থেকে শুরু করে অবৈধ যারা দখলদারিত্ব আছে এদের বিরুদ্ধে আমাদের মূলত সংগ্রাম। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই আওতাধীন এলাকায় ব্যবসায়িক এলাকা, এখানে ব্যবসায়িক পরিবেশ বজায় রাখার জন্য আমরা সকল কার্যক্রম আমরা আমাদের নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা করে থাকি এবং একটা যদি নির্বাচিত কমিটি হয়ে থাকে তাহলে এই কার্যক্রমটা করতে আমাদের জন্য সহজ হয়। সেই জন্য আমরা প্রতিটা মার্কেটের নির্বাচনের মধ্যে আমরা কমিটি উপহার দিয়ে থাকি। আমরা দেখেছি এই জলসা মার্কেটের নির্বাচন উৎসবমুখর পরিবেশও হচ্ছে এবং ব্যবসায়ী এবং যারা প্রার্থী হয়েছেন দীর্ঘ আজকে প্রায় পনেরো দিন ধরে ওনারা খুবই উৎসবের মধ্যে দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছেন। আজকে সুষ্ঠুভাবে আমাদের ভোট গ্রহণ চলছে।
আমাদের এখানে ভোটার সংখ্যা হচ্ছে ছশো পঁচিশ জন। একুশটি পদের জন্য বিয়াল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা এই বিয়াল্লিশ জন প্রার্থীদের এজেন্ট রয়েছে, ছশো ছশো পঁচিশটি ভোটার ভোটার হয়েছেন। ওনারা ছশো পঁচিশ জন ভোটার আজকে ভোটার ওনার ভোটার অধিকার প্রয়োগ করবেন এখানে। এই আমাদের ডিসি দক্ষিণ আলমগীর হোসেনের নেতৃত্বে কোতোয়ালি থানার অধীনে আমরা একটা সিটিজেন ফোরাম আইনশৃঙ্খলা মিটিং আমরা সমিতির কার্যালয়ে মিটিং করেছি, সেখানেও কথা হয়েছে। মূলত আমাদের কার্যক্রমটা হচ্ছে এই এলাকায় কোনো অবস্থাতে আমাদের ব্যবসায়ী যাতে হয়রানি না হয় সে বিষয়ে আমাদের নজরদারি রাখা।
আমরা ইতিমধ্যে আমাদের প্রধান সমন্বয়ক তামাং লেন বণিক সমিতির সাধারণ সম্পাদক মোজাম্মেল হক বলেছেন আপনাদেরকে, আসলে এই ধারাবাহিকতা তামাং লেন বণিক সমিতির আওতাভুক্ত এই জলসা শপিং কমপ্লেক্সের এই নির্বাচন একটি জটিল নির্বাচন ছিল। গত নির্বাচনের পর আমি তখন সভাপতি ছিলাম তামাং লেন বণিক সমিতির। তারা ওই ওটাকে কেন্দ্র করে আমাকে উপদেষ্টা করেছিলেন, উপদেষ্টা থেকে আহ্বায়ক করেছেন। আমরা দীর্ঘ দু মাস ধরে চেষ্টা করে একটি অবাধ ও সুন্দর নির্বাচনের জন্য আজকে পর্যন্ত আমরা এসেছি। তো আমাদের নির্বাচন সকাল দশটা থেকে আরম্ভ হয়েছে এবং একটানা বিকাল চারটা পর্যন্ত চলবে। ইতিমধ্যে আপনারা দেখছেন আমাদের প্রায় দেড়শতের মতো ভোট কাস্ট হয়েছে। সুন্দরভাবে তাদের ভোট প্রয়োগ করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা কোনো প্রভাব, যেহেতু আমরা অত্র এলাকার দীর্ঘদিনের ব্যবসায়ীদের নেতৃত্ব দিয়ে আসছি, ব্যবসায়ীরা আমাদের উপর আস্থা রয়েছেন, ওনারা আমাদের উপর আস্থা রেখেই আমরা নির্বাচনের দিকে এগিয়ে আসছি এবং আজকে নির্বাচন চলছে। কোনো ধরনের প্রভাব, রাজনৈতিক কোনো প্রভাব এখানে আমাদের উপর হয় নাই, ইনশাআল্লাহ হবেও না। আমরা রাজনৈতিক, যার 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 রাজনীতি শেষে করে, এখানে কিন্তু আমরা সব পরিশেষে আমরা সকলে ব্যবসায়ী।
নির্বাচনের আমেজ খুব ভালো দেখতেছি আমি। আমার পক্ষে আমার ব্যবসায়ী ভাইরা অভূতপূর্ব সাড়া দিচ্ছে। শেষ মুহূর্তে গিয়ে যদি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ যদি নির্বাচিত হতে পারি, আমি আমার মার্কেটকে আধুনিকায়ন করে সাজানোর চেষ্টা করব, ব্যবসায়ী ভাইদের সার্বক্ষণিক সহযোগিতা করার চেষ্টা করব। আমার মার্কেটের যা সম্পূর্ণ ব্যবসায়ীদের যে সমস্ত যে কোনো সময় যে কোনো সমস্যার সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। এই আর কি, আমার ব্যবসায়ীরা যাতে কোনো আমার কারণে কোনো যাতে কোনো মার্কেটে কোনো বিশৃঙ্খলা কোনো সমস্যার সৃষ্টি না হয়, আমি সর্বাক্ষণিক মার্কেটে সময় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সুষ্ঠুভাবে ভোট পরিচালনা হচ্ছে। আরও যেহেতু চারটা পর্যন্ত সময় আছে, ইনশাল্লাহ আশা করি বিগত যে সময়গুলো পাস করেছি সেম এভাবে আমরা পাস করব এবং সুষ্ঠু নির্বাচনে আমরা আশা করছি এবং সুষ্ঠুভাবে আমাদের একটা ফলাফল আমরা আশা করতে পারতেছি ইনশাল্লাহ।
আমি বিগত শৃঙ্খলা কমিটিতে দায়িত্বে ছিলাম, এরপরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে আমার ব্যবসায়ী ভাইদের সতীর্থ অংশগ্রহণের মাধ্যমে। পরবর্তীতে আমি চেষ্টা করেছি আমার উপর অর্পিত দায়িত্ব আমি সৎ এবং দক্ষতার সাথে পরিচালনা করার জন্য। এখন আবার পুনরায় যেহেতু আমি প্রার্থী হয়েছে, বাকিটা আমার বিজয় সেটা আমি আমার ব্যবসায়ী ভাইদের বিবেকের উপর ছেড়ে দিয়েছি। বিজয় হলে ইনশাল্লাহ আমি অতীতে নিয়ে আবার পুনরায় ব্যবসায়ীদের সেবা করব। সবাই ঐক্য ভূমিকা রাখবে, অন্তত কিশোর গ্যাং কোনো সন্ত্রাস চাঁদাবাজদের যাতে আমাদের মার্কেটে স্থান না দেয় এবং ব্যবসায়ীদের মধ্যে কোনো ধরনের অনিয়ম প্রতিষ্ঠা হতে না হয়, এটার জন্য আমরা সোচ্চার আছি ইনশাল্লাহ।
আমরা অনেক ভোটারদের সাথে আলাপ করেছি, কোনো রকম এরা হয়রানির শিকার হয় নাই, কোনো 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 রকম ভোটারদের দ্বারা কোনো অভিযোগ আমরা এখনো পর্যন্ত পাই নাই। ভোটাররা স্বাচ্ছন্দ্যে নিঃসংকোচে ওনাদের ভোটাধিকার প্রয়োগ করতেছে। জলসা জলসা শপিং কমপ্লেক্সের ইতিহাসে এটা অত্যন্ত উৎসব মুখর পরিবেশের নির্বাচন।
আলহামদুলিল্লাহ, সকাল থেকে দশটা থেকে উৎসবমুখর পরিবেশের মধ্যে কোনো প্রকার রাজনৈতিক প্রভাব বিস্তার ছাড়া একদম ব্যবসায়ীদের স্বচ্ছভাবে নির্বাচন শুরু হচ্ছে। এখন পর্যন্ত দেড়শো কাছাকাছি ভোটার অংশগ্রহণ করেছে, ভোট প্রয়োগ করেছে। ওনাদের কোনো প্রকার চাপ ছাড়া, কোনো প্রকার প্রভাব মুক্ত ছাড়া ইনশাআল্লাহ বাকি বেলা বাড়ার সাথে সাথে ছয়শো পঁচিশ জন যে ভোটারগুলো আছে, আরও বাকি যা আছে ভোটার ইনশাআল্লাহ সবাই চলে আসবেন। যেহেতু দোকান ব্যবসায়ীরা দোকান খুলে ভোট দেওয়ার জন্য উৎসবমুখর পরিবেশে আসতেছে।
আমরা দীর্ঘদিন পর্যন্ত চেষ্টা করে আছি জলসা মার্কেটে একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য। ইতিপূর্বে আমরা গত নির্বাচন আমরা সুন্দরভাবে উপহার দিয়েছিলাম। আশা রাখবো এবারে আরও আরও সুন্দর হবে গতবারের চাইতে, এবং প্রত্যেক প্রার্থী তাদের যথাযথ ভোট প্রয়োগ করতেছেন তাদের সমর্থকরা। আশা করি চারটার মধ্যে আমরা ভোট সম্পন্ন করতে পারবো।
যা সৎ যারা ছিল পাতি, যারা সৎ ছিল সদেরকে সবাদের খাওয়ানো হয়েছে। হচ্ছে আমাদের পাত্রীদেরকে খাওয়ানো হচ্ছে কাপ্পেনিস মার্কা থেকে। আর এটা সব ভোট সকল ভোটারদের জন্য আয়োজন করা হয়েছে।
জানা যায়, সর্বমোট একুশটি পদের জন্য লড়ছেন বিয়াল্লিশ জন প্রার্থী। বিজয়ী হলে কিশোর গ্যাং, চাঁদাবাজি সহ নানা নিয়ম বন্ধের ঘোষণা দেন প্রার্থীরা।